আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি সানাফ ট্রাভেল ব্লগ থেকে নতুন আরেকটি ইন্ডিয়া ভিসা রিলেটেড ব্লগে। এই ভিডিওর মাধ্যমে আজ আপনাদের জানাবো কবে থেকে ভারতীয় tourist visa সহ সকল ধরনের ভিসা চালু হবে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো। কবে থেকে ভারতীয় ভিসা পাবো তাই নিয়ে আলোচনা করব। ভারতীয় ভিসা বলতে medical visa এবং এন্ট্রি ভিসা বর্তমানে পাওয়া যাচ্ছে, কিন্তু tourist visa, business visa, double entry visa বা ট্রানজিট ভিসা। ট্রানজিট ভিসা বলতে আমরা ভারত হয়ে নেপাল যাব বা ভুটান যাব, এই সমস্ত ভিসা কবে দিবে বা বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা কার্যক্রম স্বাভাবিক করবে কবে, তাই আজ জানাবো। এই বিষয়টি পরিষ্কার করার জন্য বা আপনাদের ভালো করে বোঝার স্বার্থে একটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। পয়েন্টটি হল, ভারতীয় সেনাপ্রধান বলেছেন গণতান্ত্রিক সরকারের সাথেই ভারতের সম্পর্ক তৈরি হবে। ভারত সরকার বাংলাদেশে গণতান্ত্রিক সরকার ব্যবস্থা দেখতে চায় খুবই দ্রুত। সবার কাছে একটি অনুরোধ, এই ভিডিওটি কেউ রাজনৈতিকভাবে নেবেন না। আমি শুধু এই বিষয়টি তুলে ধরতে চেয়েছি যে ভারতীয় ভিসা কবে থেকে স্বাভাবিক হবে, কারণ বাংলাদেশে অনেক পর্যটক আছে যাদের সাধ থাকলেও সাধ্য নেই। কার না ভালো লাগে উঁচু উঁচু সবুজে ঘেরা পাহাড় দেখতে, ওয়াটারফলস দেখতে, স্নোফলস দেখতে। আর এইগুলো দেখার জন্য ইউরোপ কান্ট্রিতে যাওয়া আমাদের সামর্থ্য নেই, তাই আমরা পাশের দেশে ভারতে যাই। তাই আমাদের ভারতের ভিসা প্রয়োজন। এখন মূল আলোচনায় আসি। ভারতের সেনাপ্রধান স্পষ্ট বলেছেন গণতান্ত্রিক সরকারের সাথে তাদের আলোচনা হবে বা যোগাযোগ হবে। তার মানে এই না যে বর্তমান সরকারের সাথে তারা ভালো সম্পর্ক স্থাপন করবে না বা রাখবে না। এই বক্তব্য ভারত সরকার বা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কেউ বলেনি। তবে এই বক্তব্যে স্পষ্ট হয়ে গিয়েছে যে ভারত বাংলাদেশের মধ্যে যে সুসম্পর্ক গড়ে তুলতে চাচ্ছে তা কেবলমাত্র গণতান্ত্রিক বা নির্বাচিত সরকারের সাথেই করবে। তাই তারা বাংলাদেশের দ্রুত নির্বাচিত সরকার দেখতে চায়। ভারত কেন বর্তমান সরকারের সাথে সেই সম্পর্ক করবে না বা আলোচনা করবে না বা আমাদের ভিসা কার্যক্রমগুলো স্বাভাবিক করবে না, তা শুধু ভারত সরকারই ভালো জানে। ভারত সকল ভিসা কার্যক্রম বন্ধ রাখলেও medical visa এবং এন্ট্রি ভিসা চালু রেখেছে। tourist visa সহ অন্যান্য বন্ধ রাখা ভিসাগুলো চালু করবে বাংলাদেশে নির্বাচিত সরকার আসার পর।
এই বিষয়টি তারা সরাসরি প্রকাশ না করলেও বিষয়টি স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছে। তবে আমি বলি, আগে আমাদের দেশ, পরে ভিসা। দেশ ও জাতির মঙ্গলের জন্য সবাই এগিয়ে আসি এবং সেই লক্ষ্যেই কাজ করি। আজ এই পর্যন্তই। আবার নতুন কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।